তো এদিকে কিন্তু জিতে কিন্তু আনন্দ করছে ফাইনাল। ও গোল! সে বলতে বলতে
নির্ধারিত সময়ে খেলা শেষ হলো, কোনো ফলাফল এখনো অবধি হয়নি। তাই টাইব্রেকারের মাধ্যমে দেখা যাক খেলা নিষ্পত্তি হয় কিনা, না হলে সেই ভাগ্যের সাথ অর্থাৎ টসের মাধ্যমে আমাদের টসের অপেক্ষা থাকতে।
তো final match এদিকে গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল। এদিকে আছে জিডিএফ এ,
কোনো খেলোয়াড় ছাড়া মাঠে কেউ প্রবেশ করবেন না, কোনো কর্মকর্তা বা দর্শক কেউ মাঠে প্রবেশ করবেন না।
জিডিএফ এ,
থাকবে
এদিকে আছে সংঘশ্রী।
ম্যাচ পরিচালক, কর্মকর্তা এবং ম্যাচ পরিচালক এবং সংগঠনের কর্মকর্তা ও খেলোয়াড়রা একমাত্র মাঠে থাকবেন।
Final match penalty shootout হবে, দেখতে থাকো। আর তো সংঘশ্রী হয়ে প্রথম শট নিতে এসছেন উত্তম দা, ওদিকে ওদিকে গোলরক্ষক শান্তনু। তো প্রথম শট নিচ্ছেন সংঘশ্রী হয়ে উত্তম দা এবং ওদিকে গোলরক্ষক শান্তনু। প্রথম shot, final match, goal goal, powerful shot কিন্তু উত্তম দার। তো জিডিএফ এর হয়ে প্রথম শট নিতে এসছেন শাকিল, ওদিকে গোলরক্ষক নবদা। তো প্রথম শট নিচ্ছেন শাকিল। ও এ কি করলো বার পোস্টে। তো সংঘশ্রী হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন দশ নম্বর জার্সি প্লেয়ার পুচান, ওদিকে গোলরক্ষক শান্তনু।
গোল গোল গোলরক্ষক রাইট পড়েছিল কিন্তু বলটা গড়ানো ছিল। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন জিডিএফ এর হয়ে দ্বিতীয় শট রাহুল, ওদিকে গোলরক্ষক নবদা। তো প্রথম শটে কিন্তু সেভ ছিল, যদি এটাই গোল করতে পারে তাহলে। শট নিচ্ছেন রাহুল, অনেকটা লং চলে এসছে কিন্তু সে বলতে বলতে ফাইনাল ম্যাচে উইনার হয়ে গেল কিন্তু, তিনটেতে দুখানা সেভ। তো বলতে বলতে উইনার হলো কিন্তু সংঘশ্রী। হুম, সংঘশ্রী উইনার হলো। আর টাইব্রেকারটা উইনার হয়ে কেমন লাগছে?
এটা কি কি নাম আছে কি?
Thank you
Champion, champion, champion.
বলছি।